শুভ সকাল, স্বাগত জানাচ্ছি ATN Bangla SRS International BD presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং টার্নিং পয়েন্টে বরাবরই আমরা দেশের ঘুরে দাঁড়ানোর গল্পগুলো নিয়ে কথা বলতে চাই। গণ অভ্যুত্থান একটি দেশে কেন হয়? একটি দেশে যখন আমরা প্রয়োজন সংস্কারের, সেই সময়টা আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিবাদ গড়ে তুলি এবং একটি দেশের নতুন করে জাগরণের চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে রাষ্ট্র সংস্কার ভীষণ দরকারি একটা ব্যাপার এবং সাথে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়ে নিয়েছিল যখন ছাত্ররা, তার মাধ্যমে আমরা চেয়েছিলাম যে রাষ্ট্র সংস্কারের দায়িত্বে আরও জনগণ সতর্ক হোক। আমাদের আজকের বিষয় রাষ্ট্র সংস্কার ও সাধারণ মানুষের প্রত্যাশা। আসলে মানুষ কি চাচ্ছেন নতুন বাংলাদেশ থেকে, বাংলাদেশ 2.0 থেকে আমরা আসলে কি প্রত্যাশা করছি, আর সেই বিষয়গুলো নিয়ে কথা বলতেই আমাদের সাথে দুজন বিশেষ অতিথি যুক্ত হয়ে গেছেন। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন সাইফুদ্দিন আহমেদ, সহযোগী অধ্যাপক, প্রক্টর, ঢাকা বিশ্ববিদ্যালয়। অনেক অনেক স্বাগত। তার পাশেই আছেন brigadier general Mohammad Tanvir Iqbal, NDC, AFWC, PSC, অবসরপ্রাপ্ত। অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ATN বাংলাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ইদানিংকার সময়ে গণ অভ্যুত্থানের পর থেকে রাষ্ট্র সংস্কার এই শব্দটা আরো জোরে সোরে শোনা যাচ্ছে। আর সেই ক্ষেত্রে সাধারণ মানুষের প্রত্যাশাও অনেক বেশি। বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের কাছে আসলে নানান রকম প্রত্যাশা এসেই যাচ্ছে, মানুষ আসলে এখন কমেন্ট করতে পারছে, নানান রকম নিজেদের মতবাদ রাখতে পারছেন। তো সেই সময় আমি একটু জানতে চাই স্যার আপনার কাছে যে রাষ্ট্র সংস্কার বলতে আসলে আপনি কি বোঝেন?
রাষ্ট্র সংস্কার হচ্ছে রাষ্ট্র মেরামত। রাষ্ট্রের যে প্রধান স্তম্ভগুলা, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, লেজিসলেটিভ, এগুলো একটা সময়ে যেভাবে এক্সপেক্টেড ছিল সেভাবে পারফর্ম করতে পারেনি, জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি। Over a long period of time দেখা গেছে যে জনগণ আশাহত হয়েছে, ঠিক আছে? তো এই বিশেষ করে প্রশাসন, তারপরে আপনার হচ্ছে পুলিশের সংস্কার, তারপরে হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, তারপর হচ্ছে আপনার নির্বাচন কমিশন, এই সমস্ত জায়গাগুলায় ব্যাপক সংস্কারের প্রয়োজনীয়তা দেখা গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা it's just like a car আর কি। আপনার একটা গাড়ি আছে সুন্দর, আপনি এটাকে খুব মিসইউজ করেছেন, অনেক অ্যাক্সিডেন্ট করেছেন, অনেক ডেন্ট হয়ে গেছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়িটা। তো এখন যারা আসছেন ইঞ্জিনিয়ার, ইন্টারিম গভর্নমেন্টের যারা সম্মানিত উপদেষ্টা, তারা এখন এটাকে রিপেয়ার করবেন। যে গাড়িটাকে ডেন্ট পেন্ট করে পলিশ করলে কি ঠিক হয়ে যাবে, নাকি গাড়িটা পুরোপুরি বদলে নতুন গাড়ি আবার লাগাতে হবে? এটাই আমি বুঝি সংস্কার বলতে।
সংস্কারের ক্ষেত্রে যখনই আমরা আবার নতুন করে সংস্কারের দিকে এগোচ্ছি, প্রচুর পদত্যাগ এবং নানান প্রতিষ্ঠান থেকে অনেক মানুষকে অপসারণ করা বা ফোর্স রেজিগনেশন, এটাও দেখা গেছে।
জি,
তো সেটা কি একটা সংস্কারের সিস্টেম বলে মনে করছেন কিনা?
অবশ্যই সেটা সংস্কারের একটা অংশ। কেননা আমি মনে করি যে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা তো কোনো দলীয় সরকার নয়, তারা হচ্ছে একটা নিউট্রাল এবং তাদের সবসময় এরকম একটা অ্যাপ্রোচ থাকবে যাতে করে জনগণ তাদের যে কোনো সিদ্ধান্তকে স্বাগত জানায়। তো গভর্নমেন্ট মেশিনারিজ যেগুলো আছে, ইন্টেলিজেন্স অর্গানাইজেশনসগুলো আছে, কেননা অতীতে আমরা দেখেছি over a period of time আপনার অনেক পলিটিসাইজেশন হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, ঠিক আছে, অনেক অযোগ্য লোককে পদায়ন করা হয়েছে, অনেক অযোগ্য লোকজন নেতৃত্ব দিয়েছে। তো এখন যখন একটা সংস্কার হচ্ছে, মানে একটা সার্জারি হচ্ছে, তখন তো ডেফিনেটলি আপনার নেতৃত্বে যারা মূলে আছেন তাদের আদ্যপান্ত সব কিছু বিচার বিশ্লেষণ করে যদি দেখা যায় কেউ ওখানে থাকার যোগ্য নয়, তবে অবশ্যই তাকে অপসারণ করে যোগ্য লোককে সেখানে বসাতে হবে।
সাইফুদ্দিন স্যারের কাছেও এসে এই পর্যায়ে এসে শুনতে চাই যে একটি দেশের সংস্কার আমরা তো সবাই চাচ্ছি এবং সবাই নিজ নিজ জায়গা থেকে সাধারণ জনগণের দৃষ্টিকোণ থেকে সংস্কার আশা করছেন, তো আপনি আসলে দেশের সংস্কার বলতে কি কি প্রয়োজনীয় স্টেপস নেওয়া যায়, পদক্ষেপ নেওয়া যায় বলে মনে করেন?
ধন্যবাদ। আমি আসলে আমার সহ আলোচকের সাথে একমত যে যে প্রশাসনের যে কাঠামো আছে সেই কাঠামোগুলোর পরিবর্তনের মধ্য দিয়ে নাগরিকের প্রত্যাশা পূরণ করাটাই হলো সংস্কার। কিন্তু আমি একটু এর পেছনে ফিরে যেতে চাই, কারণ কোনো একটা জাতি বা রাষ্ট্রের সংস্কার করতে হলে বা তাকে একটি কল্যাণমুখী রাষ্ট্রে পরিণত করতে হলে আসলে শুরু করতে হবে শিক্ষা সংস্কার দিয়ে।
জি।
আমি যদি আমার নাগরিকদের তৈরি করতে না পারি একটি নির্দিষ্ট গন্তব্যের জন্য, তাহলে আমি যখন উপরে সেই সংস্কারগুলোর কথা বলবো তখন যে হিকাপটা তৈরি হবে সেই হিকাপটা আসলে কারো পছন্দ হবে, কারো পছন্দ হবে না। সেটা সরকারের জন্য, যারা স্টিয়ারিং হুইলে থাকেন তাদের জন্য একটু কঠিন। এবং সংস্কার সবসময়ই একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কারণ আমাকে শুরু করতে হবে শিক্ষা দিয়ে। কারণ এই নাগরিক যারা, যে শিশু আজকে স্কুলে যাচ্ছে সে একদিন রাষ্ট্র পরিচালনা করবে, তার মননটা তৈরি করা অত্যন্ত জরুরি। এবং আপনি দেখবেন যে সমস্ত দেশ আমাদের কাছে আজকে অত্যন্ত কাঙ্ক্ষিত এবং নমস্য দেশ বলতে আমরা যাদেরকে বুঝি, তারা সংস্কার এনেছেন কিন্তু শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে। এবং আমাদের দেশে দেখেন, আমাদের শিশুরা বেড়ে ওঠে কতগুলো ভিন্ন ভিন্ন ধারার চিন্তা দিয়ে, একই সমাজে বসবাস করছে। কেউ বাংলা মাধ্যমে টেক্সট বুক বোর্ড, তাদের মধ্যে আবার ইংরেজি আছে, কেউ অক্সফোর্ড ক্যামব্রিজে পড়ছে, কেউ মাদ্রাসা, তারও আবার দুই তিনটা বিভাজন আছে, বাট তারা বাস করছে কিন্তু একই সমাজে। এই যে ভিন্ন ভিন্ন চিন্তা এবং মনন নিয়ে তারা বেড়ে উঠছে, এরা যখন বড় হয়ে একটা জায়গায় যায় তখন এদের বোঝাপড়ায় সমস্যা হয়। সেই বোঝাপড়ার সমস্যাটাই হলো আমি মনে করি রাষ্ট্রের অত্যন্ত একটা বড় সমস্যা। এবং সেই সমস্যাটা মোকাবেলা করা, যারা স্যার যেটা বললেন যে প্রশাসনে যারা থাকেন, নির্বাহী কর্তৃপক্ষ থাকেন, তাদের জন্য এটা স্টিয়ার করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এবং আমি মনে করি এটা হয়তো আরো 40 বছর আগে শুরু করলে আমরা আজকে হয়তো এই আলোচনার দরকার হতো না, কিন্তু এটা শুরু করা অত্যন্ত জরুরি। এবং একটা জাতির একটা সেন্ট্রাল প্রপোজিশন থাকবে, একটা সেন্ট্রাল টেন্ডেন্সি থাকবে, আমরা কি, কারা এবং আমরা কি করতে চাই, আমার গন্তব্য কি। আমাদের সংস্কারের জন্য ওই জায়গাটা আগে ঠিক করতে হবে এবং বাকি যে বিষয়গুলো আছে সেগুলো অটোমেটিক্যালি চলে আসবে, আনলেস অ্যান্ড আনটিল আমি এই সেন্ট্রাল টেন্ডেন্সিটা ডিটারমাইন করতে না পারি এবং এই সেন্ট্রাল টেন্ডেন্সি ডিটারমাইন করে সেটা ক্যারি অন করতে হবে একটা সলিড অ্যান্ড রোবাস্ট এবং একটা যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে।
তো সেই ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করেছি গত 15 বছরে শিক্ষা ব্যবস্থার বারবারই পরিবর্তন হয়েছে। দেখা যাচ্ছে একাডেমিক্স সিস্টেম চেঞ্জ হয়েছে এবং বাচ্চারাও বেশ একটু কনফিউজড যে এই সিস্টেমে পড়বো ওই সিস্টেমে পড়বো। তো এখন আসলে কোনটা স্ট্যান্ডার্ড শিক্ষা ব্যবস্থা হতে পারে?
এই যে দেখেন, দীর্ঘ 15 বছর ধরে যেভাবে বাচ্চাদের বড় করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা হয়নি, এটা ভুল প্রমাণিত হয়েছে 5ই আগস্ট। কাজেই এইটাই আমাদের একটা শিক্ষা, আমাদের বাচ্চাদেরকে আমাদের সেটাই শেখাতে হবে, সেটাই আমাদের বলতে হবে, পড়তে হবে যেটা যুগোপযোগী। আমি যেটা ভালো মনে করি সেটা নয়, এবং সেটা করতে যেয়ে কিন্তু দিনের শেষে কোনো লাভ হয়নি। কাজে এখনকার যেটা আমাদের, আমরা এখন বৈশ্বিক পরিবারের সদস্য, কাজে আমার শিক্ষা ব্যবস্থার সাথে তার সিনক্রোনাইজেশন থাকতে হবে। আমরা চিন্তা করব স্থানীয়ভাবে, কিন্তু অ্যাক্ট করব কিন্তু গ্লোবালি, সেই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে এবং একটা একক ঐকিক বিষয় থাকতে হবে। আমার কারিকুলামের মধ্যে আমি ইংরেজি শিখব, আমি ধর্ম শিখব, সব কিছু শিখব, কিন্তু একটা একক ব্যবস্থা থাকতে হবে যাতে করে আমার শিশুরা একই মনন মেধা নিয়ে বেড়ে ওঠে এবং তাদের মধ্যে কোনো বিভাজন তৈরি না হয়। এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ এবং তারা যেন আপনার বিশ্বব্যাপী ভাবতে শেখেন, বিশ্ব পরিবারের সাথে তারা খাপ খাইয়ে থাকতে পারেন, চলতে পারেন, সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। তা না হলে আমরা সবসময় পিছিয়ে থাকবো এবং আমাদের মধ্যে এই যে লাইকিংস এন্ড ডিসলাইকিংস নিয়ে যে আমাদের কনফ্লিক্ট, এটা থাকবে, সেটা রাষ্ট্রযন্ত্রের জন্য খুবই ডিফিকাল্ট সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
আর তানভীর স্যারের কাছে এই পর্যায়ে প্রশ্ন হলো যে আমাদের এখনকার বর্তমান দেশের সংস্কারে কি কি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন?
অবশ্যই পলিটিক্যাল গভর্নমেন্টসগুলোর যেমন অর্জন রয়েছে, তাদের অনেক ব্যর্থতাও রয়েছে। তো এই মুহূর্তে সংস্কার অবশ্যই প্রয়োজন। এখন প্রশ্ন হতে পারে যে জনগণের প্রত্যাশা কি পূরণ হয়েছে? আমি বলতে চাই সবার আগে যে জনগণের প্রধান দুটো প্রত্যাশা ইতিমধ্যে পূরণ হয়েছে। একটা হচ্ছে তারা একদলীয় শাসন ব্যবস্থা থেকে মুক্তি চেয়েছিল। 2 নম্বর হচ্ছে যে জুলাই আগস্টে যে আপনার ক্রিটিক্যাল একটা স্টেজ আমরা পার করলাম, ছাত্র জনতার আন্দোলন, হ্যাঁ, এত শত মানুষের আত্মাহুতি, সেখানে একটা অ্যাপ্রিহেনশন ছিল সবার মনে যে সেনাবাহিনী শেষ আশ্রয়স্থল, তারা কি করবে। তো সেখানে বাংলাদেশ সেনাবাহিনী তাদের গৌরবোজ্জ্বল একটা ভূমিকা রেখেছে এবং তারা জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। সেজন্য আমি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আবারও ধন্যবাদ জানাতে চাই যে আমরা সবাই কৃতজ্ঞ তার এই ভূমিকার জন্য। তো আপনি জানতে চাচ্ছিলেন যে এখন সংস্কারগুলো কোন কোন জায়গাতে আমরা করতে চাচ্ছি বা চাই। জনগণ পরের যে প্রত্যাশাটা ঠিক এই মুহূর্তে এই গভর্নমেন্টের কাছে, তারা তো রিপেয়ার মেকানিজমের মধ্যে দিয়ে যাচ্ছে। রাষ্ট্রের প্রত্যেকটা স্তম্ভকে আমি যেগুলো আগে বলেছি, প্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, তারপর আপনার কি বলে যে নির্বাচন কমিশন, ঠিক আছে, এই সমস্ত জায়গাগুলোতে তারা সংস্কার দেখতে চায়। এমন একটা সিস্টেম বা পলিসি ইভলভ করতে হবে বা এমন একটা সিস্টেম বা পলিসি এই সরকার করে যাবেন যেটা সিস্টেমটাই পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্টকে মেনে চলতে হবে এবং সেটার মাধ্যমেই কিন্তু জবাবদিহিতা, স্বচ্ছতা এবং জনগণের যে আস্থার একটা জায়গা সেটা প্রতিফলিত হবে।
সাইফুদ্দিন স্যারের কাছে যেটা জানতে চাই, একজন অধ্যাপক হিসেবে ছাত্র রাজনীতি নিয়ে আপনার মতামত কি? অনেক ক্ষেত্রেই ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা হচ্ছে এখনকার সময়ে এসে, অনেক নেতিবাচক দিকও দেখা হয়েছে, কিন্তু এখন ছাত্র রাজনীতি বাদ দিয়ে দেওয়া কি একটা সমাধান হতে পারে, নাকি ছাত্র রাজনীতি দিয়ে সংস্কার সম্ভব?
ধন্যবাদ। এই ছাত্র রাজনীতির বিষয়টা কিন্তু বৃহত্তর রাজনৈতিক সংস্কারের অংশ। এই রাষ্ট্র সংস্কারের আলোচনা আমরা যা করলাম এতক্ষণ, তার মধ্যে অন্যতম প্রধান সংস্কারের বিষয় হলো রাজনৈতিক দলের সংস্কার। আপনার রাজনৈতিক দলের মধ্যে যদি গণতন্ত্র চর্চা না থাকে, সেই রাজনৈতিক দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তিনি রাষ্ট্রকে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গিতে দেখবেন, এটা কোনোদিনও হবে না। কাজেই প্রথম ধাপ হলো রাজনৈতিক দলের সংস্কার আনতে হবে, এবং এই রাজনৈতিক দলের সংস্কার একটা গুরুত্বপূর্ণ অংশ হলো আমরা যেটাকে ছাত্র রাজনীতি বলছি। আমরা আজকে যাদেরকে ছাত্র রাজনীতি বলে যেটা বুঝি, তারা তো রাজনৈতিক দলের এক্সটেন্ডেড ভার্সন। শিক্ষার্থীদের কল্যাণের জন্য কথা বলতে যে তার যে মাদার অর্গানাইজেশন আছে, তার বিপক্ষে যদি তার কথা যায়, তাহলে সেই কথা সে বলতে পারবে কিনা, এই জায়গায় আমার সংস্কার লাগবে। আমরা দেখেছি বিগত সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রের কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছে, বিরোধিতা করেছে, কিন্তু দলীয় লেজুরভিত্তিক ছাত্র সংগঠনের কারণে সেই দাবিগুলো পিটিয়ে আপনার দমন করা হয়েছে। আমরা ছাত্র রাজনীতির বন্ধের কথা বলছি না, আমরা বলছি যে সেই রাজনীতি যেটা আমাদের শিক্ষার্থীদের গণতন্ত্র শেখাবে, শিক্ষার্থীদের কিভাবে মত প্রকাশ করতে হয় তাই শিখাবে, শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশ করবে, শিক্ষার্থীদের নিজেদের দাবি দেওয়া তুলে ধরতে শেখাবে, সেই ছাত্র রাজনীতি আমরা চাই। কিন্তু অন্য একটা কেন্দ্রীয় রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে ক্যাম্পাসে এসে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, সেই রাজনৈতিক দল যদি থাকে তাহলে কোনো সংস্কার হবে না। এই জায়গায় সংস্কার না আনলে আমি আসলে রাষ্ট্রের সংস্কারও আনতে পারবো না। কাজে আমি শিক্ষার পরে আমার দ্বিতীয় এজেন্ডা হলো সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলের সংস্কার।
তানভীর স্যারের কাছে যেটা জানতে চাই যে রাজনৈতিক দল কেউ না কেউ আসবে নির্বাচন সংগঠিত হলে এবং কারো দায়িত্বে বা অধীনে আমরা আসলে যেতেও চাই, এবং অনেকেই বলছেন যে একটা রাজনৈতিক দল যখন আসলে টেক ওভার না করবেন তো সেই ক্ষেত্রে সংস্কার পূর্ণভাবে হবে না, অনেকে এসে এটাও বলছেন।
জি জি, শিওর।
তো আমি একটু জানতে চাই যে রাজনৈতিক দলগুলোর কাছে আসলে আমাদের প্রত্যাশা কি জনগণ হিসেবে, বা আপনার কাছে কি?
ইন্টারিম গভর্নমেন্ট তো একটা সার্টেন পিরিয়ড অফ টাইমে থাকবে আপনার, তো তাদেরকে এখনই সে সংস্কার করতে হবে। সংস্কার বলতে আমরা কি বুঝি? যোগ্য নেতৃত্ব, যোগ্য নেতাদের মূল্যায়ন। হ্যাঁ, অনেকে আছে যে অনেক পুরনো নেতা, বাট সেরকমভাবে তারা রিপ্রেজেন্ট করতে পারেনি বা অতীতে তারা ব্যর্থ হয়েছে। সো এই যে মানে কাকে বাদ দিবে কাকে রাখবে, এই জায়গায় খুব ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে দলের যারা নেতা আছেন, শীর্ষ পর্যায়ে আছেন, এবং মানুষের কাছে জনবান্ধব যারা, গ্রহণযোগ্য যারা, বিশেষ করে যাদের সততা রয়েছে, যোগ্য নেতৃত্ব রয়েছে, তাদেরকে তারা মূল্যায়ন করবেন এবং তাদেরকেই তারা ভবিষ্যতে নমিনেশন দিবেন। এটা খুব জরুরি। এবং দলের মধ্যে যদি কেউ চাঁদাবাজি করে, কেউ যদি দুর্নীতি করে, মানে একদম দৃশ্যমান, মানে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সেটা জনগণের সামনে তুলে ধরতে হবে।
সাধারণ মানুষের দৃষ্টিতে আমরা আসলে যখন জনগণের পর্যায়ে আছি সেই ক্ষেত্রে এখন দিন শেষে আমরা কি চাই, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে কি চাই এবং সামনের দিনে যারা ভোটে নির্বাচিত হয়ে আসবেন তাদের কাছে কি প্রত্যাশা করছে?
দেখুন, বাংলাদেশের জনগণের মতো এত শান্তিপ্রিয় মানুষ পৃথিবীতে কম আছে। বাংলাদেশের জনগণের চাহিদা খুবই কম। তারা চায় তিনবেলা ঠিকমতো খাবে এবং রাতে নিরাপদে ঘুমাবে। এই চাহিদাটা পূরণ করা খুব কঠিন কাজ নয়, কিন্তু এই চাহিদাটা পূরণ করা যদি করতে পারে, এটা হলো এবং এইটা যখনই করবেন তখন দেখবেন যে অর্ধেক মানুষ বলছে যে রাষ্ট্র ঠিক আছে। আমাদের এখন প্রথম আমরা কি নিয়ে কথা বলছি যে গত 5ই আগস্টের আগেও বাজারের যে অবস্থা ছিল, 5ই আগস্ট তো গেল, 3 মাস হয়ে গেল, এখনো একই অবস্থা। আমরা এই বাস্তব এবং গ্রাউন্ড লেভেলের এই সংস্কারটা মানুষ দেখতে চায়। এবং আমরা জানতাম কেন এটা হতো, এ নিয়ে গবেষণাও আছে, বুদ্ধিদীপ্ত গবেষণা আছে যে কেন এই বাজার দর এরকম হচ্ছে, কিন্তু আমরা জানি, কিন্তু আমরা করতে পারছি না কেন। কাজেই এই সরকারের কাছে এটা একটা প্রথম প্রায়োরিটি হওয়া উচিত, মানুষের এই ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্র নিয়ে আসা। সন্ত্রাস, আগে মানুষের মধ্যে এখনো আতঙ্ক আছে যে এই বুঝি এলো, সো এই আতঙ্কটা দূর করতে হবে, নিশ্চিত হতে হবে যে না, আমরা যে বিপ্লব এনেছি এই বিপ্লব স্থায়ী হবে, সাস্টেইনেবল হবে। এই আস্থাটা অনেকের মধ্যে একটু দুর্বল বলে আমি মনে করছি। অনেকেই মনে করছেন যে কিছু একটা বোধহয় ঘটে যেতে পারে। কাজে এই সরকারের যদি এই আস্থাটা অর্জন করতে পারে তাহলে মানুষ আরো স্বস্তিতে তার কাজকর্ম করতে পারবে। তৃতীয়ত হলো দুর্নীতি। দুর্নীতি আগের চেয়ে অনেক কমেছে, কিন্তু একেবারে মানে এটা টলারেন্ট লেভেলে এসেছে এটা আমি মনে করি না। কাজেই এই দুর্নীতির ব্যাপারেও আমাদের সরকারের একটু একেবারে জিরো টলারেন্স বলতে যেটা বোঝায় সেটাই আশা করছে। কাজে তিনটা কাজ যদি করতে পারে সরকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, মানুষের মনে যে ভীতি আছে, যে আস্থার সংকট আছে সেইটা ফিরিয়ে আনা এবং আপনার দুর্নীতি দমন করা, এই তিনটা কাজ করতে পারলে আমি মনে করি এই সরকার প্রতি মানুষের ভরসা এবং আস্থা আরো বেড়ে যাবে অনেক গুণে।
ব্রিগেডিয়ার জেনারেল তানভীর ইকবাল স্যার, আপনি তো শৃঙ্খলার মানুষ, শৃঙ্খলাবদ্ধভাবেই আপনার পুরো জীবন কেটেছে। তো সেই ক্ষেত্রে গণ অভ্যুত্থানের পরে অনেক মানুষেরই একটা কমপ্লেন দেখা যায়, অভিযোগ যে শৃঙ্খলা নেই, বিশৃঙ্খলা বেড়ে গেছে, রাস্তায় ট্রাফিকের ব্যাপারটা আছে, সাথে অন্যায়, অত্যাচার এবং কিছু কিছু দুর্নীতির জায়গাও খানিকটা একটু সংস্কার প্রয়োজন। তো শৃঙ্খলা ফিরিয়ে আনতে কি করা যায়?
অবশ্যই একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে যে যখনই ৫ই আগস্টের অভ্যুত্থান সফল হলো, তারপরে কিন্তু পুলিশে একটা বিরাট ভ্যাকিউম ক্রিয়েট হয়েছে। কেননা আমরা শুনেছি যে এখানে পুলিশ এমন কর্মরত ছিল যারা আমাদের দেশি না, বাইরে থেকে ছিল, এবং যারা খুবই হাইলি মানে ইনভলভ ছিল কারাপশনে এবং মাস কিলিংয়ে, তারাও কিন্তু আর ফিরে আসেনি। সো একটা বিশাল ভ্যাকিউম ক্রিয়েট হয়েছে। সো সেই ভ্যাকিউমটা ক্রিয়েট করতে যে হয়েছে, এটার একটা ধাক্কা কিন্তু পেতে হয়েছে এই গভর্নমেন্টকে। তো ইনিশিয়ালি আমরা দেখেছি যে পুলিশের এই জায়গাটা পূরণ করার জন্য ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে, বাট আস্তে আস্তে শৃঙ্খলা ফিরে আসছে। যেমন পুলিশে আবার নিয়োগ দেওয়া হচ্ছে, ঠিক আছে, যারা বঞ্চিত কর্মকর্তা, যারা প্রমোশন পাওয়ার যোগ্য ছিলেন তাদেরকে পদায়ন করে তাদেরকে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে এবং তাদের সাথে বিজিবি, আনসার সবাইকে ইন্টিগ্রেট করে মানে স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি কিন্তু সেটা একটা স্যাটিসফ্যাক্টরি অবস্থানে চলে আসছে। আর এরপরেও সেনা মোতায়েন হয়েছে সারা দেশে, আর্মি অ্যাসিস্ট করছে। তো আমার মনে হয় যে আসলে 3 মাস is a very মানে শর্ট টাইম। তো আমরা 15 বছর একটা শাসন ব্যবস্থার মধ্যে দিয়েছিলাম, তো 3 মাসে আমরা আসলে এত বড় কিছু এই গভর্নমেন্টের কাছে আশা করতে পারি না। বাট হ্যাঁ, 3 মাস মানুষের কাছে অনেক লম্বা মনে হচ্ছে, বাট আমার কাছে মনে হয় যে ওনারা যে সংস্কারের কাজগুলো করছেন, ওনারা কিন্তু 24/7 কাজ করছেন।
3 মাসই মানুষের কাছে অনেক লম্বা মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
যারা উপদেষ্টা, তাদের কিন্তু কারো কোনো নিস্তার নেই, রেস্ট নেওয়ার কোনো সুযোগ নেই।
জি
আমি পার্সোনালি এগুলো জানি। তারপর আমার মনে হয় যে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সবাই চেষ্টা করছে এবং অচিরে এটা ফিরে আসবে এবং যে মানুষের যে হতাশার জায়গাটা এটা আর থাকবে না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে উনি যেটা বললেন দ্রব্যমূল্যের কথা, আমি মনে করি যে অন্যান্য উপদেষ্টারা যা করছেন করেন, একটা টাস্ক ফোর্স এমনভাবে ডেডিকেটেড হওয়া উচিত যারা টোটালি এই আপনার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যবস্থা নেবে।
জি
যেমন আমি মাননীয় সেনাবাহিনী প্রধান বরাবর আমি ফেসবুকে লিখি, আমি ওখানে লিখেছিলাম যে প্রত্যেক ডিভিশনে জিওসি আছেন যারা এরিয়া কমান্ডার, যেমন যশোরের যিনি এরিয়া কমান্ডার তার বিশাল একটা এরিয়া আছে, খুলনা টুলনা, ঠিক আছে না?
জি।
তো ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলোর কাছে কিন্তু লিস্ট আছে কারা অপরাধী, কারা কাদের কাছে অস্ত্র আছে, কারা সিন্ডিকেট মেনটেন করছে, বাজারকে কারা কন্ট্রোল করছে। সো এটা যদি এরিয়া ওয়াইজ এরকমভাবে একটা কন্ট্রোলের মধ্যে এনে তাদেরকে ধরে একটা মানে ড্রাস্টিক একটা অ্যাকশনে নেওয়া যাওয়া যায় এবং সত্যিকার অর্থেই যদি আপনার দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু মানে জনসাধারণ বলবে ইউনূস সাহেবই থাকুক, হ্যাঁ, আমাদের পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট দরকার নেই। সো this মানে এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসা, এটা অবশ্যই একটা বড় চ্যালেঞ্জ, বাট এটা সম্ভব।
আর সেক্ষেত্রে পার্ট টাইম জবের ক্ষেত্রে ছাত্রদেরকে বলা হচ্ছে তারাই নিরাপত্তার নানান রকম দায়িত্বে যেতে পারবে। আর ট্রাফিকিং এর ক্ষেত্রেও ছোট ছোট ছেলে মেয়েরা যে দায়িত্বটা পালন করেছে, এখন বলা হচ্ছে যে পার্ট টাইম জব হিসেবে তারা সেখানে কন্ট্রিবিউট করতে পারবে। তো সেই ক্ষেত্রে ছাত্রদের কাছ থেকে বা ছাত্ররা নিজেদের পড়াশোনার পাশাপাশি এই কাজটা করাটা বা করতে পারাটা কতটা যুক্তিসঙ্গত?
এটা খুবই গুরুত্বপূর্ণ, সারা দুনিয়ায় এটা করছে। আমাদের কাছে এটা নতুন মনে হচ্ছে, কিন্তু সারা দুনিয়া এটা করছে এবং আমাদের শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছেন যে তাদের জন্য এটা অসম্ভব কিছু নয়। 5ই আগস্টের পরে প্র্যাকটিক্যালি আসলে কয়েকদিন দেশ ভ্যাকুয়াম ছিল, সেই সময় কিন্তু এই শিক্ষার্থীরাই সামাল দিয়েছেন। এবং আমরা দেখেছি রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ ছিল না এবং আমাদের শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের কাজ করেছে। এবং আমরা যারা পথচারী ছিলাম, আমরা যারা গাড়িতে ছিলাম, আমরা কিন্তু অত্যন্ত অনেস্টলি তার কমান্ড মেনে চলেছি। আমরা ট্রাফিক পুলিশ থাকলে ওকে ভায়োলেট করার চেষ্টা করতাম, কিন্তু ছাত্ররা যখন দাঁড়িয়েছে আমরা কিন্তু ভায়োলেট করিনি। সো এবং তারা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেছেন এবং সেজন্য তারা কিন্তু কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেন নাই, কোনো খাবার নেন নাই, নিজেরাই ভলান্টারিলি করেছেন। So it is possible for them. এবং আমি মনে করি তাদেরকে যদি এইসব কাজে আরও উদ্বুদ্ধ করা যায় তাহলে তাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। তাদের জন্য ভালো এই জন্য যে তাদের অভিজ্ঞতা দরকার আছে। শুধু একাডেমিক পড়ালেখা, ক্লাসরুমের মধ্যে পড়ালেখাই একদম একজন মানুষকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারে না। দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তুলতে হলে তার এই বয়সে 14, 15, 16, 17, 18 বছরের যে বয়স, 19, 20, অত্যন্ত চমৎকার একটা বয়স, এই বয়সে সে যে অভিজ্ঞতার সঞ্চয় করবে এটা তার কাজে লাগাতে অনেক সহায়ক হবে। কাজে আমি মনে করি তাদেরকে দিয়ে এই কাজগুলো আরও বেশি করানো উচিত এবং শুধু ট্রাফিক নেই, অন্যান্য কাজও তাদেরকে দিয়ে করানো উচিত। এবং আমি মনে করি শিক্ষা সংস্কারের একটা অংশ হওয়া উচিত যে আফটার 12th class স্টুডেন্টরা এক বছর তারা বিভিন্ন 6 মাস তারা আর্মি ট্রেনিং নিবে, তারপরে 3 মাস তারা বিভিন্ন অফিসে কাজ করবে, 3 মাস তারা খামারে, কৃষি খামারে কাজ করবে। দেন they will decide সে কি পড়বে, বিশ্ববিদ্যালয়ে পড়বে না সে ইঞ্জিনিয়ার হবে না সে ডাক্তার হবে। সো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা না থাকার কারণে আমরা দেখেছি যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে আফটার গ্রাজুয়েশন তারা যখন ফর্মাল কর্মক্ষেত্রে ঢোকেন তখন তাদের এই ফর্মাল কাজটাকে তাদের অ্যাবজর্ব করতে করতে অনেক দিন চলে যায়। কিন্তু তারা যদি আগেই এরকম একটি অভিজ্ঞতা নিয়ে যান তখন কিন্তু এটা মানব সম্পদ হিসেবে এটা আমাদের জন্য অনেক কল্যাণকর হয়ে আনে দেশের জন্য। এবং যেটা বললেন একটু আগে শৃঙ্খলার কথা যেটা বললেন, সুশৃঙ্খল নাগরিক ছাড়া একটা দেশ আগাতে পারে না।
একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তানভীর স্যারের কাছে শেষ মুহূর্তে যেটা জানতে চাই, জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জনগণের উদ্দেশ্যে আমার যেটা বলার আছে সেটা হচ্ছে যে আশাহত হওয়ার কিছু নেই। আমরা মাত্র 3 মাস দেখছি এই গভর্নমেন্টকে। অনেক রিউমার হবে, অনেক অপপ্রচার হবে, তারপরও আমাদেরকে এই সরকারকে সাপোর্ট করতে হবে যেন তারা যে বিশাল তালিকা নিয়ে কাজে নেমেছেন তারা যেন সেটা পূরণ করতে পারেন। ভোটের অধিকার নিশ্চিত করা, এটা আমি বলতে পারি না, এটাও একটা খুব বড় চ্যালেঞ্জ এই গভর্নমেন্টের জন্য। আমরা যদি দেখি যে আপনার এরশাদের শাসনামলে, জেনারেল এরশাদের শাসনামলে কিন্তু সেই অধিকারটা সত্যিকার অর্থে ছিল না।
জি,
তো গণরোষে পড়ে কিন্তু তাকে রিজাইন করতে হয়, তারপর আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট নেয়, দায়িত্ব নেয়। তো সত্যিকার অর্থে আমরা যদি অ্যানালাইসিস করি আমাদের আগের সময়গুলো, তাহলে আমরা দেখেছি শুধুমাত্র কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে যে ইলেকশনগুলো হয়েছে সেগুলোই গ্রহণযোগ্য ছিল, সেগুলোই স্বচ্ছ ছিল এবং জবাবদিহিতামূলক ছিল। অ্যান্ড পলিটিক্যাল গভর্নমেন্টের আন্ডারে আসলে ইলেকশনগুলো কখনোই ফেয়ার হয়নি। এর জন্য এমনভাবে নির্বাচন পদ্ধতি বা ব্যবস্থাটাকে বা নির্বাচন কমিশনকে সংস্কার করে নীতিমালা প্রণয়ন করতে হবে যাতে the policy itself safeguard the whole system. আর আরেকটা জিনিস হচ্ছে পুলিশ জনগণের বন্ধু হতে হবে, জনবান্ধব হতে হবে। এটা একটা বিশাল চ্যালেঞ্জ এই গভর্নমেন্টের জন্য।
একদম।
কালকে রাত্রে আমি আপনার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে নিউজ দেখছিলাম, সেখানে পুলিশের উপর একটা রিপোর্টিং হচ্ছিল যে 2009-10-এ তাদের জন্য ব্যয় করা হয়েছিল 3,331 কোটি টাকা, আর লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে তাদের জন্য পুলিশের জন্য ব্যয় হয়েছে 17,365 কোটি টাকা।
জি,
তার মানে 440% বেশি। এবং এটা শুধুমাত্র করা হয়েছে পলিটিক্যাল কারণে, তারা যেন গভর্নমেন্টের হাতিয়ার হিসেবে গভর্নমেন্টকে ক্ষমতায় থাকার জন্য সাহায্য করে। সো এই আনফেয়ার প্র্যাকটিসগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং এই যে মানে টাকা দিয়ে পুলিশের চাকরি গ্রহণ, তো সেই পুলিশ থানায় বসে কেন আমার কাছ থেকে 1000 টাকা নেবে না একটা জিডি করার জন্য? সো এই সমস্ত প্র্যাকটিসগুলো বাদ দিতে হবে। আর সবশেষে জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই আপনারা আস্থা রাখবেন এবং এই সরকারকে সাপোর্ট করবেন এবং ইনশাল্লাহ আপনারা যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে।
অনেক ধন্যবাদ সাইফুদ্দিন স্যারের কাছে জনগণের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ধন্যবাদ। জনগণের উদ্দেশ্যে একটাই বলা, সেটা হলো যে আপনাদের মনে রাখতে হবে যে গত 15 বছর আগে যে গাছের চারা লাগানো হয়েছিল, সেই গাছ বড় হয়ে মহিরুহ হয়েছিল। সেই মহিরুহ তুলে ফেলে তার মূলোৎপাটন করা নিশ্চয়ই একটু কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। আমি অনুরোধ করব আপনারা যদি ধৈর্য ধরেন, আমার সহ আলোচক যেটা বলেছেন, এবং ধৈর্য ধরার পাশাপাশি আমাদের সরকারকে আমরা সমালোচনাও করব যাতে করে সরকার একটা দিক নির্দেশনা পায়। আমরা ধৈর্য ধরবো আর সরকার যেটা করবে সেটা শুনে চুপচাপ বসে থাকবো তা না। আমরা বলবো ডুজ অ্যান্ড ডোন্টস, কি করা উচিত কি করা উচিত না, কিন্তু আমরা ধৈর্যের সাথে এগুলো মোকাবেলা করব। কারণ এই 15 বছরের মহিরুহ উৎপাটন করে, সমূলে উৎপাটন করে আবার নতুন বীজ বপন করে শ্যামল সুফলা সুজলা করা একটু সময় লাগবে। আমরা সেই সময়টা দেই এবং আমরা মানে ইতিবাচক সমালোচনা করি যাতে এই সরকার আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পৌঁছে দিতে পারে।
দুজনকেই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ATN বাংলাকেও এরকম একটা আয়োজন করার জন্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ATN বাংলাকেও ধন্যবাদ।
দর্শক, আজকের আলোচনা ছিল রাষ্ট্র সংস্কার ও সাধারণ মানুষের প্রত্যাশা নিয়ে। আশা করি উপকৃত হয়েছেন। আপনাদের মনের কথাগুলোই এসেছে কিনা সেগুলোই চেষ্টা করেছি আমরা, এবং সামনের দিনও রাষ্ট্র সংস্কারে একটি দেশের উন্নয়নে কি কি করা প্রয়োজন সেই সব বিষয়েই আলোচনার বিষয়বস্তু রেখে SRS International BD presents turning point নিয়ে আসবার চেষ্টা করব আগামী শুক্রবারেও। আজকের দিনের মতো এখানেই বিদায় নিচ্ছি।